ঈদের ছুটিও শেষ হয়ে গেল, আবার নিজের কর্মস্থলে যাওয়ার সময়ও হয়ে আসলো। এই গ্রাম ছেড়ে তো যেতে মন চায় না, কি করব? সংসার চালাতে হলে তো যেতেই হবে, কারণ আমরা তো মধ্যবিত্ত। ওহে প্রিয় শখের নারী, বারো ভাতারি, কথা দিয়েছিলে থাকবে আমারই, শুধু টাকা আর বাড়ি গাড়ির জন্য চলে গেছো তুমি অন্যের হাত ধরে। টাকা বাড়ি গাড়ি কি আর সব? একদিন সবই হবে আমার, থাকবে না তুমি, আমি হব অন্য কারো, তুমি থাকবে কিন্তু বারো ভাতারি হয়েই। আর তোমার মতো বারো ভাতারিকে 101 বার না। বই থেকে শিক্ষা নিলে চোখে ঘুম আসে, আর জীবন থেকে শিক্ষা নিলে চোখের পানিতে বালিশ ভিজে। আমি ক্লান্ত হয়ে গেছি বাস্তবতার সাথে লড়াই করতে করতে। হে আমার মালিক, জেলখানার আসামিরাও তো একদিন মুক্তি পায়, এ কেমন আসামি বানাইছো আমায়? মৃত্যু ছাড়া কি আমার মুক্তি নাই? পাপে ভরা দেহ আমার, কষ্টে ভরা মন, সত্যি বলতে এই দুনিয়ায় হইতে পারে নাই কারো আপন। ওহে আমার আল্লাহ, তারা কাফন ছাড়া দাফন করে দিছে আমায়, যাদের ভাবতাম আমি Sujon Raza আপন। টিকটকে না আসলে জানতেই পারতাম না আমার মতো হাজারো জীবন্ত লাশ এখানে ঘুরে বেড়ায়। কারে বলবো মনের কথা, বিশ্বাস করবো কারে? স্বার্থপর এই দুনিয়াতে আপন হয় না কেউ, সবাই আপন হওয়ার অভিনয় করে। নীরবে চোখের পানি ফেলে কান্নাও করতে পারি না মন ভরে, কারণ 10 মিনিট কান্না করলে 30 মিনিট আবার মাথা ব্যথা করে। নষ্ট তালা আর নষ্ট নারীর একই কথা। নষ্ট তালা যে কোনো চাবি দিয়ে খুলবে, আর নষ্ট নারী যে কোনো পুরুষে আসক্ত হবে। ওহে আমার মায়াবতী নারী, নষ্ট হলে তুমি, আর কষ্ট পেলাম Sujon Raza আমি। ওহে আমার বেঈমান মায়াবী নারী, আমাকে না হয় বোকা বানাইলা, কিন্তু আল্লাহর কাছে আমার চোখের পানির হিসাব কিভাবে দিবা তুমি?
আমার চোখের মনি।
হাতে পরে চুড়ি, কানে পরে দুল, আমাদের ময়মনসিংহের মেয়েরা মেকআপ ছাড়াই বিউটিফুল। দুনিয়াতে কেউ কারো আপন হয় না, একটু এদিক সেদিক হলেই তো মানুষ কথা বলা বন্ধ করে দেয়, এটাই বাস্তবতা। চেয়েছিলাম শুধু একটু স্থান তার হৃদয়ে, এ দিল ব্যথা, রেখে গেল নীরবতা অন্ধকারে। তবু আমি রয়ে গেলাম Sujon Raza, যে ভালোবেসে পেয়েছে শুধু কান্নার সাজা। সে সুখের ভেতর আমি বেদনার বাসি, না পাওয়ার কষ্ট হৃদয়ে আজও হাসি।
চইলা গেলা কোন।
মেয়ে গরিব হলে ছেলেরা বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে সহজে মেয়েরা রাজি হয় না। কারণ হচ্ছে একটাই, টাকা নাই। রাস্তায় দাঁড়িয়েছিলাম ঘন্টার পর ঘন্টা, আর একটুখানি দেখা যেন জীবনের ঠনটা। হে আমার আল্লাহ, আমি Sujon Raza কি ভুল করেছি, এগুলো অন্য কারো হাত ধরে আমি দাঁড়িয়ে আছি কষ্টের ভিতর পড়ে।
এখনো প্রতি রাতে হৃদয়ে স্মৃতি।
আমি জানি তুমি টিকটক করো না, টিকটক দেখো না, তবুও প্রত্যেকটা বয়সে মেনশন দেই তোমায়। ওহে আমার শখের মানুষ, যদি ভুল করেও কোনোদিন টিকটকে আসো, খোদার কসম পাগলের মতন খুঁজবে আমায়।
আমার চোখে।
মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? চাঙ্গো, পরিশ্রম না করলে ভিক্ষাও জোটে না, আর তুমি পরিশ্রম না করে সফলতা খুঁজো কি করে?
এখনো প্রতি রাতে হৃদয়।
চাঙ্গো, হাত ধরিনি তবু মন দিয়েছিলাম, তার একটুখানি হাসিতে জীবন সাজিয়েছিলাম। ও হে আমার মালিক, আমি Sujon Razaকে ভুল করেছি, সে তো বুঝলো না আমার সেই চাওয়া, ভালোবাসা চেয়ে আমি হারিয়েছি। সবার বেলায় পূর্ণতা, আমার বেলায় নাই। তুমি তো ভালোই আছো জান, আমি তো ভালো নাই।
এখনো প্রতি রাতে হৃদয়ে স্মৃতির নদী বয়ে যায়।
আমার মতো খারাপ মানুষ কারো জীবনে না আসুক, কারণ আমি চাই না আমার কারণে কারো সুন্দর জীবনটা নষ্ট হোক। চাঙ্গো, হাত ধরিনি তবু মন দিয়েছিলাম, তার একটুখানি হাসিতে জীবন সাজিয়েছিলাম। ও হে আমার মালিক, আমি Sujon Razaকে ভুল করেছি, সে তো বুঝলো না আমার সেই চাওয়া, ভালোবাসা চেয়ে আমি হারিয়েছি। নারীর অল্প প্রেমেই পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর প্রেমেও নারী মজা লয়। কি লিখবো আর কি পড়বেন, দুই লাইন ক্যাপশন পড়লেই কি আর আমাকে চিনবেন? কে জানতো সে আমারে ভুইলা গিয়া অন্য কারো মায়ায় পড়ব।
এখনো প্রতি রাতে হৃদয়।